আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। সকালে নাস্তা করব, তার জন্য চলে আসলাম কিচেনে। আর এই যে মেয়ের বিস্কিটটা শেষ হয়ে গেছিলো, তো বিস্কিটটাকে রেখে দিচ্ছি। ভিডিওর শুরুতেই সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আর যদি আমার ভিডিওটি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে আজকে সকালের নাস্তায় এগ ব্রেড বানিয়ে নিচ্ছি। এটা অনেক পছন্দের, আমি তো বলেছি আমারও অনেক পছন্দের আর মেয়েরও অনেক পছন্দের। তো এই যে এটাকে বানিয়ে নিচ্ছি। আর ইনায়ার পাপাও যেহেতু নেই, তো এই যে মা মেয়ে মিলে হালকা পাতলা একটা নাস্তা করে নিচ্ছি। আর এটা বলার মতো কিছু নেই, এর আগে আমি অনেকবার বানিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আর কিচ্ছু বললাম না আজকে, শুধু বানিয়ে নিলাম। আর এই যে নাস্তা বানিয়ে চলে আসলাম মা মেয়ে মিলে খেতে। এখন আমরা মা মেয়ে খেয়ে নিব।
এখন আমার রান্নাবান্না, গোসল সব কিছুই কমপ্লিট। আর গোসল কেন বললাম, এর আগের ভিডিওতে আমি স্নানের কথা বলেছিলাম। তো আমার এক প্রিয় আপু আমাকে বলেছিল, আপু স্নান না বলে যদি গোসল বলতে বেশি ভালো লাগতো। তো আপু আজকে যদি তুমি আমার ভিডিও দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো এই যে নামাজে যাব, তার জন্য মেয়েটাকে আমি কিছু ফ্রুটস দিয়ে যাচ্ছি, ও এদিকে খেতে থাকবে আর আমি নামাজটাও সেরে আমরা দুপুরের খাবারটাও সেরে নিব। তো এই যে আমার কলিজা পাখিটাকে দিয়ে গেলাম, ও খাচ্ছে অনেক মজা করে। তো আমি একটু শ্যুট করে নিয়েছি। আজকে দুপুরে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আজকে দুপুরে রান্না করেছিলাম এই যে শুকনো লঙ্কার ভর্তা, আর ছিল সাথে ডাল, আর ছিল চিকেন। তো এগুলোই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। দুপুরের খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বিকেলবেলা আবারও কিছু খেতে। তো এই যে আজকে ভাবছি হচ্ছে প্যানকেক বানাবো। তো আজকে আমি প্যানকেক বানানোর জন্য আমি এখানে যা যা লাগবে সব কিছুকে নিয়ে নিয়েছি। আর প্যানকেক বানাতে এসে আমি এতটাই ঝামেলাতে পড়বো বুঝতে পারিনি। আগে যদি বুঝতে পারতাম তাহলে প্যানকেক হয়তো বানাতেই আসতাম না। তো এই যে কি হয়েছিল আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে কি হয়েছিল। তো এই যে আমি ময়দা দিয়ে দিয়েছি, আর ময়দা দিয়ে আমি দিয়ে দিয়েছি বেকিং পাউডার, আর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ তেল। তো সব কিছুকে দিয়ে এই যে আমি এক মিক্স করিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এই যে এখানে আমি দিয়ে দিয়েছি তাওয়াটা। তাওয়াটা দিয়ে আমি তাওয়াটাকে হালকা গরম করে নিয়েছি। গরম করে এই যে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ব্যাটার। তো দিয়ে দিয়েছি অল্প করে ব্যাটার, আর ঢাকনা দিয়ে একটা ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢাকার কিছুক্ষণ পরে আমি আবারও দেখে নিচ্ছি। এবার দেখতে এসে দেখছি ওপরটা শুধু আমার অল্প অল্প হয়েছে আর নিচের দিকটা একেবারে পুড়ে যাচ্ছিল, জানি না কেন এরকম হচ্ছিল। আর এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো ফ্লেমে রেখেছিলাম। আর কিছুক্ষণ পরে আমি চেক করছিলাম, চেক করে আমার এই তো এই অবস্থা প্যানকেকের। ব্যাটারটা যেহেতু বানিয়ে নিয়েছি তো আর ফেললাম না, আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক ভালোই হয়েছিল, দেখতে যেমনই হোক। তো সবগুলোকে বানিয়ে চলে আসলাম হচ্ছে আমরা খেতে। আর এই তো ভিতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর আমার প্যানকেকটা কেন এরকম হচ্ছিল আপনারা জানলে অবশ্যই বলবেন একটু প্লিজ।
তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।